হ্যালো গাইস, দেখুন আমার বাবা তার সাইকেলের যত্নটা নিচ্ছে, দেখুন।
ওই যে বাইক যে ধোয়া মোছার ধোয়ার পরে যে মোছার দায়িত্ব যার থাকে সে ও।
হ্যাঁ, আমার পাপা হচ্ছে এই সাইকেলের যত্নটা নিচ্ছে, দেখুন শুধু। বয়স মাত্র 2 বছর 7 মাস।
এখানে হয়েছে।
সাইকেল এখন থেকে বাবার মতো সাইকেল বাইকের যত্ন একদম ভরপুর। এখনই ও বলে আমি বাইকের হ্যান্ডেল ধরে বাইক চালাবো, তাই তো বাবা? সাইকেলটা ভালো করে মুছে নাও। জলে ভিজে গেল বাবা সাইকেলটা,
হ্যাঁ
চাকাটাও মুছছো?
হ্যাঁ,
বড় হয়ে কি তুমি রাইড করবে? বাইক রাইড করবে?
বড় হয়ে ও সাইকেল মুছবে, বাইক মুছবে, গ্যারেজে সেই
ওর মা বলছে সাইকেল মুছবে, বাইক মুছবে।
মোছা হয়ে গেছে।
আচ্ছা, তুমি আর সাইকেল এইখানে এইগুলো জল আছে, এই যে এই পিছনটায়, এগুলো ভালো করে মুছে নাও। হ্যাঁ
জলে এই জায়গাটা ভিজে আছে।
হ্যাঁ, ভালো করে মুছে নাও। বড় হয়ে তাহলে সাইকেল আর বাইক সারানোর মিস্ত্রি হবে নাকি রাইড করবে? কি করবে?
বাইক তুলবো।
রাইড করবে? আচ্ছা আচ্ছা, ভেরি গুড বয়। তাহলে কে বকবে?
বকবে না তো তুমি?
আমি কেন বকবো? আমি তোকে বকি নাকি?
হ্যাঁ,
বকি? একটু বদমাশি করো বলে একটু বকি।
খাঁদে আসে
মোজা হয়ে আছে।
আচ্ছা, হয়ে গেছে? সাইকেল ওটা রেখে দাও, ওখানে রাখো না।
যেখানে থাকে রেখে সাইকেল।
এখানেও মোজা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আমি এটা মোজা না।
মুছেছো?
মোছা হয়ে গেছে, এবার রেখে আয়।
ভালো করে মুছে ওটা রেখে দাও।
হ্যাঁ,
এবার ন্যাড়াটা রেখে দাও, ওখানে রেখে দাও, এইখানে রাখো, এইখানে। এবার সাইকেলটা সাইড করে দাও,
হ্যাঁ, ভাত খাবি?
টাটা করে দাও বন্ধুদের, বলে আবার আবার দেখা হবে,
টাটা। টাটা হবে।
বলে সি you.
See you.
ঠিক আছে।